আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ আছি, আল্লাহর রহমত।
বড় ভাই আমি এখানে দীর্ঘ দুই ঘন্টা যাবত বসে আছি প্যাসেঞ্জার নেওয়ার জন্য।
আচ্ছা
তো আমি এখানে একটা জিনিস ফলো করলাম যে এখানে ফুট ওভার ব্রিজ আছে, কথা বলছেন? এই ফুট ওভার ব্রিজ থাকতো আমাদের মানুষগুলা, মানে আমরা যারা মানে অসচেতন, তারা কিন্তু এই ফুট ওভার ব্রিজটা ব্যবহার করছে না। সেই জন্য আপনার কিছু বলার আছে কিনা আপনার কাছে আমি একটু জানতে চাই যে ফুট ওভার ব্রিজ এত লক্ষ লক্ষ টাকা খরচ করে ফুট ওভার ব্রিজটা সরকার এখানে বানায় রাখছে, হ্যাঁ, তো আপনারা আপনাদের সুবিধার্থের জন্য এই ফুট ওভার ব্রিজটা বানানো হয়েছে।
করছে, হ্যাঁ
তো আপনারা যদি এই গাড়ির সামনে দিয়ে হাঁটা চলাফেরা করেন তাহলে তো আপনাদেরই ক্ষতি।
হ্যাঁ ভাই, এটা এটা তো আপনার আপনি যুক্তিসম্পন্ন কথা কইছেন। ফুট ওভার ব্রিজ দিছে, লোক যাতায়াত হইব, উপরে দিয়ে যাইব, যেহেতু মানুষ অ্যাক্সিডেন্ট না হয়, লোকজন নাই। এখন যে হঠাৎ বাই দিবা মানুষ অসুস্থ থাকতেই পারে, সে যাবে নিচ দিয়া, ভালো লোকজন আসতেছে। এটা ভাই কেউ যদি কয়, ধরেন আমি যদি হ্যাঁ কই যে ভাই আপনারা নিচ যাইতেছেন কে, হ্যাঁ আমার এই আপনার কি সমস্যা, এটা কেউ কিছু করে, এই যে পুলিশ প্রশাসন আছে দেখতেছে যে লোকজন যাইতেছে, এই যাইতেছে, অনেকজনে যায় না, পায়ের সমস্যা, পায়ে ব্যথা, দু একজন মানুষের সমস্যা হইতে পারে, কিন্তু প্রায় মানুষের এই যে সমস্যা, এটা এটা তো অনেক। এই যে এই যে লোকজন আইতাছে যাইতাছে,
এই যে দেখাচ্ছি আমি আপনাকে, এই যে দেখেন, এই যে এত স্পিডে গাড়ি আসছে, গাড়ির সামনে দিয়ে এই যে দেখেন, এই যে দেখেন মানুষগুলো এখান দিয়ে হাঁটতেছে, এই যে দেখেন, এই যে ফুট ওভার ব্রিজটা। জি ভাই বলেন।
এই ভাই এই যে লোকজন যাতায়াত করতেছে, এরা ভাই গাড়িওয়ালার যারা চালাইতাছে হেরারও সমস্যা হইতাছে, হাতে সিগন্যাল দিতাছে। বাইদি ভাই একটা মানুষ পইরা গেল রাস্তার ভিতরে, বাইদি ভাই পড়লো, গাড়ির নিচে পড়লো, এই যে ব্যথাটা পাইবো, এই ব্যথাটা কি উঠতে আইবো? ভাই অ্যাক্সিডেন্ট হইয়া গাড়িটা শরীরের উপরে উঠতে গেল, এটা কি উঠতে আইবো?
না, হ্যাঁ হ্যাঁ, না
এই জন্যেই যে মানুষ অ্যাক্সিডেন্ট যেন না হয়, এই জন্যই দিছে ওভারব্রিজ। মানুষ ওভারব্রিজে যাতায়াত করে না। আর যদি কেউ যদি বলে যে ভাই আপনি উপরে দিয়ে যান, এর উপরে লোকজন চিন্তা ওঠে যে আমি নিচে যাম, আপনার কি সমস্যা, এটা কয় যে আপনার কি সমস্যা, এই জন্য কেউ আর কিছু কয় না ভাই, যার যেদিক মন চাইতেছে এই দিক চাইতেছে।
বুঝছি,
আর মূলত ভাই কত হইলো যে দেশটা হইছে একটা গঠন হইব যে যে দেশটা অগোছালোর মতো হইছে, গোছায় আনুক, গোছায় আনলে সবকিছুই মেনটেন করতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
যেমন লোকজন প্রশাসন আছে, প্রশাসন চাইলে বিষয়টা মেনটেন করতে পারে, আর হেরাও তো সারাদিন পরিশ্রম করে,
ওদেরকে তো মানে না এখন ভাই, ওদেরকে এখন কম মানে ভাই।
হ্যাঁ ওদেরকেও মানে না, আর হেরাও সারাদিন পরিশ্রম করে। মানুষ একবার দুইবার কইলে হেরা মানুষের কথা মানুষ শুনে না, আর কথা সমস্যা ভাই, বিভিন্ন সমস্যা নিয়ে সমস্যা।
মানে প্রতি এখন যারা আছে, প্রতি জনগণ যারা আছে, ওরা ওরা প্রতি একজনে ওনারা নিজেরা একটা একজন ডক্টর ইউনূসের মতো ক্ষমতা দেখায় যে কোনো জায়গাতে।
হ্যাঁ
ওনারা বলে মানে ওনা
আমরা জিয়ার শরীর, আমরা জিয়ার শরীর
না, কেউ তো দিয়ার সৈনিক আছে, কেউ অন্যটা আছে, কেউ আরেকটা আছে, আমি ওটা বলতে চাই না। মানে প্রতি মানুষ এখন নিজস্ব পাওয়ার পাওয়ার দেখাতেছে
পাওয়ার দেখায়।
হ্যাঁ, এটা যার যার মতো
আর ছাত্ররা
যে কোনো জায়গায়।
সবাই দেয় দেয় পাওয়ার।
দেশটারে, ছাত্ররা একদম পুরা দেশটারে নষ্ট করে আলাইছে।
মানে
অন ভাই মূলত কথা হইলো দেশের আইন শক্ত নাই, এর লাগে দেশের কিছু ছাত্র আছে ভাই, হেরাই দেশটারে ধ্বংস করতেছে।
স্টুডেন্ট
আমি কইলাম ভাই, কিছু ছাত্র আছে দেশটারে ধ্বংস করতেছে।
আবার কিছু আছে ওরা চাইতেছে ভালো হোক দেশের জন্য,
হ্যাঁ ভালো, কিন্তু সবাই তো ভাই চায় না, সবাই সবার মন মানসিকতা সমান না, সবার মা মন মানসিকতা যদি সমান থাকতো তাহলে দেশটা এক একভাবে চলতো, কের সাথে কের ঝগড়া হইতো না, মারামারি কোনো কিচ্ছু হইতো না ভাই।
বুঝছে?
এই যে সবাই যদি একভাবে হইতো তাহলে ফুট ওভার ব্রিজ দিয়ে সবাই চলতো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেশে এইভাবে ভাই বিশৃঙ্খলা হয়ে গেছে, দেশটা উলট পালট হয়ে গেছে ভাই, ছিনতাই দর্শন বেশি হয়ে গেছে। কয়দিন আগে ইনতে ইনতে গাড়ি নিয়ে গেছে, আবার এই যে ইনতে আমি কারা রয়েছি, এর ভিতরে দিকে এক বেডের গলার ভিতরে থাবা মারে চেন নিয়ে গেছে গা।
গাড়ি নিয়ে গেছে, একটা গাড়ি নিয়ে থাক বড় ভাই,
দেশটা কি আছে ভাই, কেউ শান্তির মতো চলতে পারতেছে না, আমি নিজেই চলতে পারতেছি না ভাই। গাড়ি কোন চুমকেটা কোন জায়গায় দিয়ে গেলে খাম মাম দিয়ে দেয়, এটাও কিন্তু সমস্যা, ভয় করে ভাই, এটা রিস্ক ভাই, দেশটার ভিতরে এটা রিস্ক, এটা
অনেক রিক্স, রিক্স
হ্যাঁ ঠিক আছে।
রিস্ক হয়ে গেছে। আমার মন করেন যে ভয়ে রাত বিরাতেও চলতে সমস্যা হয় রাত
ডর করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভাই ভালো থাকবেন, আপনি সুন্দর কথাবার্তা বলছেন, আপনি একটা দোয়া করি,
বিরাতে। ওকে ভাই ঠিক আছে, ওকে ভাই দোয়া করেন ভাই আমার লাগে, আমার লাগে ভাই দোয়া করেন
একটা একটা মাইয়া দেখেন বিয়া করুক,
দোয়া করবো ইনশাল্লাহ, ভালো থাকেন।
ইনশাল্লাহ ভাই।
ভাইকে এটা ছাড়েন না,
ভাইয়ের একটা বউ লাগবে,
হ্যাঁ ভাই,
ও রিক্সা ভাই, ভালো ভালো থাকেন।
আর ভাইয়ের একটা বউ লাগবে, গার্লফ্রেন্ড।
ভাই আমার লাগে একটা বউ লাগবো ভাই আমার তো।
অসুবিধা না, আমাদের দেশে পাত্রীর অভাব নাই। বিয়ে শাদী যদি না করে থাকেন, যত তাড়াতাড়ি বিয়ে করবেন ততই ভালো আপনার।
লোকজনে কয় মাশাআল্লাহ চেহারা বলে সুন্দর ভাই, কিন্তু পছন্দ তো করতেছিলাম তো এটা সমস্যা।
হ্যাঁ চেহারা সেরকম আল্লাহ দিলে না হবে হবে হয় ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই দোয়া করেন ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।